বিধায়কের মান ভাঙাতে কপাটহাটের ডায়মন্ড হারবারের বিধায়ক দীপক কুমার হালদারের জনসংযোগ কার্যালয়ে পিকেট টিম।
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B Ed College. Courses for two years. For more queries contact eight three three six nine nine two three two one. Address Knowledge City Madrasa T H Road, P O Shirakol, South twenty four Parganas Parganas Parganas.
ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন বিধায়ক দীপক কুমার হালদার। গত সাড়ে চার বছর ধরে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে তাকে। উনিশশো চুরাশি সাল থেকে রাজনীতির ময়দানে রয়েছেন তিনি। অবশ্য শুভেন্দু অধিকারী তৃণমূল ছাড়ার পরই একের পর এক তৃণমূল নেতা দল ছাড়ছেন। এর আগেও বেসুরো গলায় ক্ষোভ প্রকাশ করেছেন ডায়মন্ড হারবারের বিধায়ক দীপক কুমার হালদার। অবশ্য বিধায়কের অভিমান ভাঙাতে পিকেট টিম আজ পৌঁছায় তার কপাটহাটের জনসংযোগ কার্যালয়ে। অবশ্য এই ঘটনার পর বিধায়ক দীপক কুমার হালদার নিজের অবস্থান স্পষ্ট করে তিনি বলেন, পনেরোই জানুয়ারির আগে তিনি কোনো মন্তব্য করবেন না।
না, ব্যাপারটা পিকেট টিম এসছিলেন, ওরা আমার সঙ্গে কথা বললেন, বিভিন্ন সমস্যার কথা আমি বললাম, ওনারা শুনলেন। কিন্তু বিষয়বস্তু হচ্ছে এই যে পিকেট টিমের তো কিছু করার আছে বলে আমার মনে হয় না। তার কারণ ইতিপূর্বে বহুবার পিকেট টিম এসছেন, আমি বলেছি, তাদের আগেও বলেছিলাম যে যদি প্রকৃতপক্ষে আমি মান সম্মান পাই, মর্যাদা নিয়ে কাজের সুযোগ পাই, সেই বিষয়গুলো যদি দেখে নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে আমার যে কাজকর্ম সেই কাজকর্মে যদি সুযোগ পাই তাহলে নিশ্চিত বিবেচনা করব, ভাববো। কিন্তু আজও পর্যন্ত তার কোনো উন্নতি হয়নি বলে আমি মনে করি। তো আজকের আবার এসেছিলেন, আমি বলেছি আমি এখন রাজনীতি সংক্রান্ত বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না, আমি ভাবছি না। তার কারণ হচ্ছে এই যে আমি আগামী দিনে রাজনীতি করব কি করব না সেটা আগামী দিনে সিদ্ধান্ত গ্রহণ করব। আমি পনেরোই জানুয়ারি পর্যন্ত রাজনীতি সংক্রান্ত বিষয় নিয়ে কোনো চিন্তা ভাবনা কিছু করছি না। তা কথাবার্তা বলছেন, আমি সে সমস্ত বিষয়বস্তুগুলো আপনাদেরকে কিছু বলতে চাই না, তার কারণ সেটা দলের আভ্যন্তরীণ বিষয়। তো আমি শুধুমাত্র মানে এটুকুই বলবো যে যে অবস্থা ছিল এখনো পর্যন্ত সেই অবস্থাতেই চলছে। আমি তো দলে ছিলাম, দলে আছি। তো বিষয়বস্তু হচ্ছে এই যে পিকে টিম তারা আসছে, তারা তাদের কাজকর্ম করছেন, কিন্তু আমার একটা বিষয় আমার মনে হচ্ছে যে পঁচাশি সাল থেকে রাজনীতি করার পরে আজকে পিকের টিমকে আমার কাছে আসতে হচ্ছে বা তারা যে কথাগুলো বলছেন এটা অত্যন্ত মানে কষ্টের বলে আমি মনে করি। তার কারণ হচ্ছে এই যে আমাকে তো বোঝানোর বিষয়বস্তু কিছু নেই। আমি যেটা আগেও বলেছি আবারও বলছি যে গত সাড়ে চার বছর ধরে যেভাবে মানে আমার উপরে কার্যকলাপ চালানো হয়েছে সেটা ডায়মন্ড হারবারের প্রতিটা মানুষ জানেন। আমি ডায়মন্ড হারবারের মানুষকে বিশ্বাস করি, আস্থা রাখি, ভরসা রাখি। তারা আমার গণদেবতা। তারা নিজে চোখে দেখেছেন গত সাড়ে সাড়ে চার বছর ধরে আমাকে কিভাবে কাজ করতে হয়েছে বা হচ্ছে। সুতরাং আমি এর বাইরে আর কিছু বলতে চাই না।
পিকে
না, ব্যাপারটা দল তাদেরকে নিয়োগ করেছেন, তারা একটা পলিসি নিয়ে কাজ করছেন, তারা বারবার আসছেন, এটা দলের নির্দেশিত তারা আসছেন। এখানে আমি আলাদা করে কিছু বলতে চাই না। তবে এটা আমার কাছে দুঃখের এবং কষ্টের। তার কারণ হচ্ছে এই যে পিকের টিমকে আমার কাছে আসতে হচ্ছে পঁচাশি সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী হিসাবে কাজ করার পরে।
পাশাপাশি সাতাশে ডিসেম্বর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেল্লার মাঠে জনসভায় নিজের অনুপস্থিতি নিয়ে বিধায়ক দীপক কুমার হালদার বলেন, দায়সারাভাবে হোয়াটসঅ্যাপে আমন্ত্রণ জানানো হয়েছিল তাকে।
মানে মিস কলের মাধ্যমে বা একটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিমন্ত্রণটাই বড় নয় বলে আমি মনে করি। প্রকৃতপক্ষে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নিমন্ত্রণ করাটা আমি মনে করি এটা ইচ্ছে হলে এসো, এমনই একটা বার্তা বলে আমি মনে করি।
অবশ্য সমস্ত জল্পনা জিইয়ে রাখলেন বিধায়ক। আগামীতে তিনি রাজনীতিতে থাকবেন কিনা তা নিয়েই সংশয় প্রকাশ করেছেন ডায়মন্ড হারবার বিধায়ক দীপক কুমার হালদার। ডায়মন্ড হারবার থেকে অরিজিৎ মন্ডল ও আনিসউদ্দিন মোল্লার রিপোর্ট, Bengal Press TV.
আধুনিকতার ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম, একশো তিরিশ শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ ডায়ালিসিস সহ চব্বিশ ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ nine four three four zero three seven one one six, eight three one seven eight zero four three seven five. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের?
আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven nine seven three five six eight five zero five one. অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine zero eight two nine four nine two one.